এসএসকেএম হাসপাতাল বা পিজি হাসপাতালে বসল রোবট। চলতি মাসেই রাজ্যের এই সরকারি হাসপাতালে রোবোটিক সার্জারি চালুর পরিকল্পনা করেছেন চিকিৎসকেরা। স্বাস্থ্য দপ্তর সূত্রের দাবি, পূর্বাঞ্চলে এই প্রথম কোনো সরকারি মেডিকেল কলেজে রোবটের মাধ্যমে অস্ত্রোপচার হবে। প্রয়োজন অনুযায়ী কোন রোগীরা প্রথম সুযোগ পাবেন, সেই তালিকাও প্রাথমিকভাবে প্রস্তুত বলে খবর। গত শুক্রবার এসএসকেএমের নতুন বহির্বিভাগ ভবনের পাঁচতলার অপারেশন থিয়েটারে বসানো হয়েছে ওই রোবট। দিন কয়েকের মধ্যে প্রস্তুতকারী সংস্থার প্রতিনিধিরা এসে খতিয়ে দেখবেন রোবটটি ঠিকমতো বসানো হয়েছে কিনা। তারপরেই মিলবে অস্ত্রোপচার শুরু করার ছাড়পত্র। বিদেশি সংস্থার তৈরি ওই রোবট কিনতে খরচ হয়েছে প্রায় সাত কোটি টাকা। জানা যাচ্ছে, বছর পাঁচেক আগে এসএসকেএম কর্তৃপক্ষের রোবোটিক সার্জারি চালুর প্রস্তাবে সায় দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এরপরেই শুরু হয় প্রস্তুতি। পিজির মূল ভবনের উল্টো দিকের বহির্বিভাগে তৈরি হয়েছে রোবোটিক সার্জারির অপারেশন থিয়েটার। পুরো বিষয়টির জন্য কয়েকজন চিকিৎসককে নিয়ে একটি কমিটিও গড়া হয়। রোবট কিনতে দরপত্র ডাকে স্বাস্থ্য ভবন। গত দশই মার্চ বিদেশি সংস্থাটি রোবট বসানোর ছাড়পত্র দেয়। কিভাবে রোবট কাজে লাগানো হবে তা নিয়ে রূপরেখা তৈরি করেন হাসপাতাল কর্তৃপক্ষ। সূত্রের খবর, আপাতত স্থির হয়েছে শল্য, স্ত্রীরোগ, ইউরোলজি বিভাগের রোগীদের জটিল অস্ত্রোপচারগুলি করা হবে। এর মধ্যে ইতিমধ্যেই প্রশিক্ষণ নিয়েছেন পিজির চিকিৎসক, নার্স সহ কর্মীরা। শল্য, স্ত্রীরোগ, ইউরোলজি বিভাগের দুজন করে শিক্ষক চিকিৎসক, দুজন নার্স এবং দুজন ওটি টেকনিশিয়ান গত জুনে প্রশিক্ষণ নিয়েছেন। আগামী দিনে অন্য বিভাগের চিকিৎসকদেরও প্রশিক্ষণ দেওয়া হবে। কলেজ কাউন্সিলের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে, ওই তিনটি বিভাগ ছাড়া এখন অন্য কোনো বিভাগের কোনো রোগীর যদি রোবোটিক সার্জারির প্রয়োজন হয় তার ব্যবস্থাও করা হবে। কেমব্রিজের তৈরি রোবটটি পুরোপুরি সফটওয়্যার ভিত্তিক। যে সমস্ত চিকিৎসক প্রশিক্ষণ নিয়েছেন তাদের মুখমণ্ডলের ছবি বা ফেসিয়াল রিকগনিশনে চালু হবে রোবটটি। চারটি হাত অর্থাৎ আর্ম বিশিষ্ট রোবটটির আগামী দিনে প্রযুক্তিগত যত উন্নতি হবে সবই বিনামূল্যে প্রস্তুতকারী সংস্থা তাদের দেবে বলে জানান পিজির রোবট কমিটির আহ্বায়ক শল্য চিকিৎসক দীপ্তেন্দ্র সরকার। দীপ্তেন্দ্রবাবু বলেন, আগামী দশ বছরের জন্য রাজ্যের সঙ্গে প্রস্তুতকারী সংস্থার এই চুক্তি হয়েছে। মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্তরাও এবার শল্য চিকিৎসার সবথেকে উন্নত প্রযুক্তির সুযোগ পাবেন। উত্তর পূর্ব ভারতের সরকারি জায়গায় এটিই প্রথম। তিনি আরও জানান, সরকারি জায়গায় এই পরিষেবা চালুর ফলে চিকিৎসক পড়ুয়া থেকে জুনিয়র চিকিৎসকেরা সহজেই রোবোটিক সার্জারি সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন।
অধীর আগ্রহে অপেক্ষা করে আছে রুগী আর তার পরিজনেরা। এখন অপেক্ষার কত দ্রুত এই রোবোটিক সার্জারি শুরু হয়, আরও নিখুঁতভাবে একজন রুগীর অপারেশন সাফল্যের সাথে সম্পন্ন হয়।